Hello dear students, 1 জানুয়ারি প্রথম দিন উপলক্ষে আজকে আমরা সমস্ত টিউশনের যারা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটা পিকনিক বা বনভোজনের উদযাপন করেছি। আমরা সকলেই মিলে খুব সেটা সুন্দরভাবে কিভাবে উপভোগ করছি এবং কিভাবে আমাদের রান্নাবান্না আয়োজন হচ্ছে, খুব কষ্টকরতার মধ্যে দিয়ে যে আনন্দের একটা বিষয় সেটা আমরা পাচ্ছি। পাশাপাশি শিক্ষকতা বলতেই যে শুধুমাত্র চার দেওয়ালের মধ্যে আবদ্ধ সেটা নয়, শিক্ষকতা বলতে যে প্রকৃতির কোল, প্রকৃতির বুকে তোমরা দেখতে পাচ্ছ চারপাশে গাছপালা, আমরা খুব সুন্দর করে সেখানে থাকছি, উপভোগ করছি। তো আমরা একে একে দেখে নেবো আমাদের পিকনিকের আজকের মূল বিষয়গুলো। যারা রান্না করছে এরা অত্যন্ত কষ্ট করে আমাদের রান্না করছে। একটু ক্যামেরার দিকে ফুড রিভিউ আমরা দিচ্ছি। মাংসটা এটা হচ্ছে আমাদের একটি চিকেন বা মাংস, চিকেন কষা। এদিকে আমাদের বেগুনের চপ হচ্ছে, বেগুনের চপ নাকি বেগুন ভাজা, যদিও কাঁচা অবস্থায় রয়েছে। এটা আমাদের মাছ ভাজা। এই যে বেশ, এদিকে আসি একটু। বেশ, তো আজকের দিনটা তোমাদের কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো, খুব এনজয় হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমাদের অনেক ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে তো দেখানো সম্ভব নয়, তবুও আমরা কিছু কিছু জনের কাছে যাচ্ছি, শুনছি। আরে তোমার অভিজ্ঞতা কি আজকের এই পিকনিকের?
পিকনিক এটাই মজা, একটু কষ্ট হচ্ছে, আমাদের এখানে উনুনের জ্বালানি শর্ট পড়ছে, কিছু করার নাই, তো এটাই মজা আমাদের।
আশেপাশে তোমরা দেখতেই পাচ্ছ,
চারিদিকে ধুলায় হয়ে গেছে, একদিকে শীতের ঠান্ডা হাওয়া এবং কুয়াশাচ্ছন্ন অবস্থা।
দেখতে পাচ্ছ একটি গাছ রয়েছে, গাছটি একেবারে হেলানো অবস্থায় রয়েছে, যেখানে অনেকেই বসে খুব সুন্দর আরামদায়ক অনুভূতি মনে করে। তো এই যে এই পাশে আসো তোমরা, এই পাশে আমার প্রাক্তন ছাত্রছাত্রী যারা রয়েছে ক্লাস 12-এর, এরা আগামী গত 2023 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এরা সব আমার প্রাক্তন শিক্ষার্থী। তো তোমাদের আজকের দিনটি কেমন মনে হচ্ছে?
অনেক ভালো অনেক ভালো ফিলিং আছে।
দীর্ঘদিন পর দেখা একটা,
এখন 2025-এর শুরুতেই যে মানে প্রাক্তন একজন মানে স্যারের সাথে দেখা হবে সেটা কখনো মানে আশা করা যায় না, এরকম হয়ে গেছে। মানে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে এরকম হয় যে মানে অনেক সাথে রিলেশনটা থাকে না, কিন্তু তাও যে আমার পুরোনো স্মৃতিকে এখনো মানে ধরে রেখেছি, এটা এই সত্যি খুব আনন্দিত মনে হচ্ছে।
তোমাদের কি মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে দাদা, খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, কেমন আমরা এনজয় করছি? আচ্ছা বেশ, ঠিক আছে। তাহলে আমরা এই প্রাক্তন ছাত্রছাত্রীদের কথা বললাম, এছাড়া অনেকে রয়েছে। তো আশা করি আজকের এই দিনটা আমরা খুব ভালোভাবে এনজয় করবো, উপভোগ করবো, দীর্ঘদিন পর দেখা। ঠিক আছে, চলো।
আমরা রাজুদার পরোটার কাছে চলে এসেছি। এই যে রাজুদা, এক প্লেটে
পরোটা, আনলিমিটেড তরকারি, এক
আর এই যে পরোটা হচ্ছে রাজুদার পরোটা, বেগুনি, এক প্লেটের তিনটে পরোটা, রাজুদার বেগুনি, ডিএলএড পকোড়া ভাজা, ডিএলএড পকোড়া ভাজা আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষিত ডিএলএড পকোড়া ভাজা।
তো অনেক শিক্ষার্থী এখন খেতে বসেছে, তারা খাচ্ছে, তার একটি ছোট্ট ক্লিপস নেওয়া হয়েছে।
আমরা এবার আমাদের যে প্রিয় তন্ময় স্যার, তার কাছে তার ফিলিংস বা অনুভূতি নিয়ে নিচ্ছি যে আজকের এই দিনটি সম্বন্ধে কেমন মনে হচ্ছে।
এই নতুন বর্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা। তার পাশে যে একটা শীতের আমেজ এবং পিকনিকের একটা চড়ুই ভাতি বা পিকনিকের যে একটা আয়োজন করেছে মেহবুব তার শিক্ষার্থীদেরকে নিয়ে, এটা একটা খুবই ভালো উদ্যোগ। পড়াশোনা কিন্তু শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ বা এটা না, বা একজন শিক্ষকের দায়িত্ব শুধুমাত্র বই পড়ানো এটা না, তার পাশাপাশি তাদের সাথে যে থেকে একটা সুন্দর মুমেন্টকে শেয়ার করা সত্যি খুবই ভালো লাগছে আজকে এই দিনটি। এবং মেহবুবের আমন্ত্রণে আমরা এসেছি এই চড়ুই ভাতিতে এবং এই ছাত্রছাত্রীদের সঙ্গে থেকে সত্যি খুব ভালো লাগছে। ততক্ষণই বলবো যে নতুন বর্ষে সবাইকে শুভকামনা, সবাই নতুনভাবে আজকের এই দিনটাকে ভালোভাবে কাটাও এবং সারা বছর যাতে তোমাদের খুব ভালোভাবে দিনগুলো কাটে এটাই কামনা করছি।
এখানে আজকে অনেক কষ্ট করে রান্নাগুলো করলো, এরা তিন চারজন রয়েছে, তার মধ্যে আমি একজনের কাছে শুনে নিচ্ছি যে তারা কেমন কষ্ট করে বা কিভাবে রান্নাটা করলো।
এখানে তো সেই হাওয়া না, হাওয়ার জন্য রান্না করা যাচ্ছে না, তো আমরা অনেক কষ্ট করে রান্না করলাম, জানি না কেমন টেস্ট হবে, তো চেষ্টা করছি নিজের মত করে রান্না করার একটু।
তাহলে আমাদের এই সম্পূর্ণ পিকনিকটাই হচ্ছে আমাদের সকল শিক্ষার্থীদের নিয়ে এবং তাদের সমগ্রতা নিয়ে আজকের এই আমাদের পিকনিক, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা।